প্রিয় দর্শক, আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব আওয়ামী লীগের সাম্প্রতিক রাজনৈতিক কার্যক্রম, মিছিল মিটিং, নেতাকর্মীদের বক্তব্য এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণ নিয়ে। গত এক সপ্তাহে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠন যেমন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং মহিলা লীগ দেশের বিভিন্ন জেলায় ঝটিকা মিছিল ও সমাবেশ করেছে। ঢাকা, শাহবাগ, গুলিস্তান, মিরপুর, উত্তরা, আবদুল্লাপুর সহ আরও কয়েকটি স্থানে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। চট্টগ্রামের আগ্রাবাদ জিইসি মোড় সহ আরও কয়েকটি এলাকায় ঝটিকা মিছিল করেছে। খুলনা শিববাড়ি মোড়, রাজশাহী সাহেববাজার, সিলেট আম্বরখানা জিন্দাবাজার সহ আরও কয়েকটি পয়েন্টে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছে। বরিশাল নথুল্লাবাদ সদর রোড, রংপুর জাহাজ কোম্পানি মোড়, ময়মনসিংহ টাউন হল মোড়, কক্সবাজার লাবণী পয়েন্ট, গাজীপুর চৌরাস্তা থেকে শুরু করে আরও কয়েকটি স্থান, নারায়ণগঞ্জ চাষাড়া মোড়, নরসিংদী বাসস্ট্যান্ড এলাকা, ফরিদপুর আলিরপুর মোড়, বগুড়ার সাতমাথা, যশোরের চৌগাছা মোড়, কুমিল্লার কান্দিরপাড়, চাঁদপুর পুরানবাজার, টাঙ্গাইল শহীদ মিনার চত্বর, পাবনা রাধানগর মোড়, সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী সড়ক সহ আরও দেশের কয়েকটি জেলায় ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এই মিছিলগুলোতে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে ইত্যাদি স্লোগানে মুখরিত হয়েছে রাজপথ। যেসব জেলায় বিএনপি ও জামাতের প্রভাব বেশি এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা মামলার কারণে সক্রিয় হতে পারছে না, সেসব এলাকায় আগামী মে মাসের মধ্যেই শক্ত অবস্থান গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। উল্লেখযোগ্য জেলা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সুনামগঞ্জ, হবিগঞ্জ, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন সহ আরও কয়েকটি জেলায় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে সমন্বয় করে সাংগঠনিক কার্যক্রম জোরদার করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, শেখ হাসিনাই দেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি আবার প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরবেন। তার সম্মান অক্ষুণ্ণ রেখেই বাংলাদেশে পদার্পণ করাবো আমরা ইনশাআল্লাহ।
দিয়েছি তো রক্ত,
তারা আরও বলেন, এর জন্য যদি রাজপথে জীবন দিতে হয়, হাসি মুখে জীবন দিব। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগের এই জাগরণ দেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। বিশেষজ্ঞদের মতামতের মধ্যে ডক্টর মোহাম্মদ কামাল হোসেন বলেছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব নয়। তারা 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 সালের মুক্তিযুদ্ধে সর্বোচ্চ অবদান রেখেছে। প্রফেসর রেহানা পারভিন বলেন, কোনো চক্রান্ত বা ষড়যন্ত্রই আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঠেকাতে পারবে না। আওয়ামী লীগের এই মিছিল মিটিং দেখে বিরোধী দলগুলো অনেকটা চুপসে গেছে এবং আতঙ্কের মধ্যে রয়েছে। আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমে বাধা দিলে সেটা যুদ্ধে রূপ নিতে পারে, এই ধরনের মন্তব্য করেছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা। প্রিয় দর্শক, আপনার মতামত কি? শেখ হাসিনা অচিরেই দেশে ফিরবেন? আপনার মতামত আমাদের জানান।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা। যুগে যুগে জিতছে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার ভয় নাই। শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীরের বেশে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার।